নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। দেখতে থাকো, পাশে থেকো। আর কেউ প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবে না, যতটুকু দেখবে যতটুকু দেখবে দেখবে, দেখতে না ইচ্ছে করলে দেখো না, কিন্তু প্লিজ কেউ স্কিপ করে করে ভিডিওটা দেখো না। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, মানে প্রতিদিনের ওই সংসারের কাজ রান্নাবান্না ছাড়াও তো অনেক কাজ করে থাকি, তবে সেই সব কাজগুলো শেয়ার করা হয় না। তো একটু অন্যরকম কাজ আজকে শেয়ার করছি। তো দেখছো কতগুলো আমি বস্তা কেচে নিয়েছি, আর এই বস্তাগুলো আমি আগের থেকেই নিব ঠিক করেছিলাম, তাই একটু আলাদা করে রেখেছিলাম। তা না হলে কি বলো তো, দোকানে বস্তা থেকে গেলে না সবাই যে যার মতো সার নিতে এসে নিয়ে চলে যায়, তো আমি আর মানে পছন্দ মতো বস্তাগুলো পাই না। সেই কারণে আমি একটু আগের থেকে বস্তাগুলো দেখে দেখে রেখেছিলাম। আর আজকে দেখো সব কটা বস্তা আমি এই যে কেচে একটা একটা করে টাঙিয়ে দিচ্ছি। আর রৌদ্রটাও ভালোই উঠেছে, গরমটাও খুব পড়েছে। তবে যতই গরম লাগুক আর রৌদ্র যতই উঠুক, আজকে আমরা চাইছি আরও রৌদ্র উঠুক। কারণ কারণটা চলো তোমরা দেখতেই পাবে। আর এই বস্তাগুলো কি করব বলো তো, এই বস্তাগুলো সব মানে হেসো দিয়ে কাটবো, কেটে কেটে ওই একটা জায়গায় সেলাই করে বড় একটা বস্তা বানাবো। মানে জিনিস রাখার মতো না, ঢাকা দেওয়ার মতো, ত্রিপলের মতো আর কি। তো সেটা বানানোর জন্য আগে আমি বস্তাগুলো কেটে রোদ্রে দিয়ে দিলাম, মানে ধুয়ে রোদ্রে দিয়ে দিলাম। পরে এটা কাটা হবে, তারপর সেলাইও করা হবে। আর যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, না পারলে করব না। তো দেখছো ধান, এই ধানগুলো আসলে সেদ্ধ করা হয়েছে। ধানটা সেদ্ধ আমার শাশুড়ি মাই করে, তো আমি আমি এই নেড়ে দেওয়া, তুলে দেওয়া এসবগুলো করে থাকি। তো সেটাই করছি, এসব করে নিই। আর আজকে প্রচুর কাজ আছে, প্রচুর কাজের চাপ, মানে ভাবছি কোনটা রেখে কোনটা করব। আসলে তা ভাবলে তো হবে না, আসলে এটাই ভাবছি যে কোনটার পর কোন কাজটা করব, কোন কাজের পর কোন কাজটা করব, এরম ভাবছি, মানে কাজ করছি আর ভাবছি। তো চলো, আর আমার যে একা কাজ সেটা না, আজকে কিন্তু আমাদের সবার কাজ, মানে আমাদের বাড়ির সবার কাজ আজকে একটু বেশি বেশি। তো দেখতেই পাবে, চলো দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু একদমই স্কিপ করবে না।
তো তার মধ্যে দেখো আমার বর আজকে আবার হাট বাজার কি নিয়ে এসছে, দেখো পুঁই শাক নিয়ে এসছে, যেটা আমি কিনে খাওয়া একদমই পছন্দ করি না, মানে আমি পুঁই শাক খেতেই পছন্দ করি না, তার উপরে আবার কিনে খাওয়া। তো আমার বর খাবে নিয়ে এসছে, শাশুড়ি মা তো পুঁই শাক খাবে না এখন যতদিন না ডালা পুজো হচ্ছে। আর ওই যে ওইটা দেখো পাটের শাকের মতো, আমি বলছি কী নিয়ে এসছো এটা পাটের শাক? তো বলছে না এটা লালি শাক, এটা পাট না। আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, বাটা মাছ নিয়ে এসছে, আর এই দেখো ঝিঙে, বেগুন, ঢ্যাঁড়স, পটল আছে ওর মধ্যে, হ্যাঁ পটল পটলও আছে ওর মধ্যে। আগের দিনের কিছু পটল ছিল, তো আমি বলছি পটল তো ছিল নিয়ে এসছো কেন, তো সেটাও নিয়ে এসেছে। আর শাকটা তো আজকেই করতে হবে, তার মধ্যে দেখছো একটা কাজ যে শান্তিভাবে করব সেটাও সম্ভব না, মানে অনেক কাজ, এটা ওটা লেগেই থাকে সারাক্ষণ। আর লালি শাকটা আজকে করতেই হবে, কারণ শুকিয়ে যাবে, থাকবে না। পুঁই শাকটা রেখে দিলাম। আর অনেক কিছু রান্না করার সময়ও নেই, তার মধ্যে আবার কাঁঠালের ঝাল খাওয়ার জন্য চিংড়ি মাছ নিয়ে এসছে, কাঁঠালও নিয়ে এসছে আমাদের গাছের থেকে। তো কাঁঠাল কাটতে তো সময় বেশিই লাগে বলো, তো আমি ভাবছি মানে কালকে বললো কাঁঠালটা নিয়ে এসে যে কাঁঠালের ঝাল বানাবে কালকে, তো আমি আবার ভাবলাম যে যতই বলুক আজকে না করে কালকে করব। কিন্তু সময় <laughs> মানে সেটা আর হলো না, আজকেই করতে হবে, কারণ চিংড়ি মাছটা নিয়ে এসছে। সব কিছু তুলে রেখে এই যে বসেছি, এই দেখো চা মুড়ি খেতে। তো আমি বললাম আমার মাথাটা একটু টিপে দাও আর মুড়িটা খাও। তো দেখো উনি আমার গায়ের উপর পা দিয়ে মুড়ি খাচ্ছে। তো এমনটা আমরা সবসময় করতেই থাকি। আজ একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে মোবাইলটা রেখেছিলাম ওই পাশে, তো ও জানে না যে ভিডিও হচ্ছে। আসলে আমি ভিডিও করছিলাম, তো আমি স্ট্যান্ডটা সরিয়ে রাখলাম। আমাকে বললো ভিডিও হচ্ছে না তো? আমি বললাম না না, জানতে পারলে আমার ভিডিও করতেই দিত না এমনভাবে। তো একটুখানি চুপ করে ভিডিও করে নিয়েছি, মানে মোবাইলটা অন করা ছিল বুঝতে পারিনি। আর এই দেখো চিংড়ি মাছগুলো সব কেটে নিই, তারপর আবার আমাকে আর একটা জায়গায় যেতে হবে। তো এই ভিডিওটাতেই তোমরা বুঝতে পারবে ঠিক কী কারণে আমি চারটে দিন তোমাদের সঙ্গে মানে কোনো রকম ভিডিও দেওয়া, শর্ট ভিডিও দেওয়া কিছুই দিতে পারিনি। তো দেখলেই বুঝবে তোমরা।
এই যে এমন করে ম্যাজিকের মতো যদি মাছ কাটা হতো বেশ ভালোই হতো বলো, আসলে স্কিপ করে গেছি ওটা। আর এই দেখো ঠিক এই কারণেই চারটে দিন কোনো রকম ভিডিও দিতে পারিনি। কীরকম অবস্থা, পুরো হাঁপাচ্ছি আমি, মানে গলা শুকিয়ে যাচ্ছে, দম পাচ্ছি না, এরম ব্যাপার। এই দেখো এগুলো হচ্ছে আমাদের তিল, সেদিন যেগুলো দেখলে কাঁচা কাঁচা, আজকে দেখো সব পচে গেছে, মানে এইভাবে ভেপে গেছে আর কি, এরকমই করতে হয়। আর এই ছাদে ওই পাশের ছাদে সব মেলে দিয়েছি, তারপরে এরম অবস্থায় বসে আছি। আর হাতগুলোর কি অবস্থা দেখো, তিলে হাত দিয়েছিলাম তো সেই কারণেই। তারপরেই সব কিছু রেডি করেই রেখেছিলাম, এসে রান্নাটা বসিয়ে দিয়েছি ঝটপট। রান্না করে নিয়ে আবার যেতে হবে তিল নাড়তে। তো রান্না শেষ না হতেই আবার তিল নাড়তে সবাই চলে গেল, আমিও একটু বন্ধ রেখেই গিয়েছিলাম। তো সেখান থেকে আসার পরে আবার রান্নাটা কন্টিনিউ করছি। চলো ম্যাজিক করে রান্না শেষ। আর এই যে লালির শাকটা এমন হয়েছে। আর এই দেখো চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের ঝাল হয়েছে। আর এই পাশে আছে বাটা মাছের ঝাল। তো যেহেতু ডাল করিনি সেই জন্য একটুখানি জল মানে ঝোলটা একটু বেশিই রেখেছি। আর এই দেখো এই হচ্ছে আমার আজকের রান্না বান্না। তারপরে আর সময় হয়নি, একদম রাত্রে, এখন রাত্রি সাড়ে নয়টা বাজে। এখন আমি রুটি বানাচ্ছি, মানে সন্ধ্যে সাতটা পর্যন্ত তিলের গোছানো করা করতেই সন্ধে হয়ে গেল গোছাতে। তারপরে একটু আবার ঘরের কাজ থাকে সেগুলো করলাম। তারপর একটুখানি শুয়েছিলাম, মানে কোমরে আর নিচ্ছে না। তো তারপরে পাপাকে পড়ালাম, তারপরে এই যে রুটি বানাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর এই ভিডিওটা আমি এখানেই রাখছি আজকের মতো, টাটা, গুড নাইট। দেখো আমার পাপা কত কাজের, ও ঠাম্মি জল খাবে ওকে বললো, তাই নিয়ে গিয়ে দিচ্ছে। তো টাটা, গুড নাইট।